ছেলের মতনই আর কি দেখি, আর তো কেউ নেই। মাটা না থাকলে তো ছোটো ভাইটার আর কেউ থাকবে না। মানে যাই লবণ ভাত খাই আর কি, গরিবের হালে যা জুটে আর কি, ওইটাই আর কি। আমার নাম হচ্ছে শ্রী সুমন চন্দ্র দাস, খানসামা বাজার। পেশা ব্যবসায় করি। আমি 2001-2 সাল থেকে ব্যবসাটা চালু করছি। বিভিন্ন জায়গা থেকেই সংরক্ষণ করি। না, আমার বাবা অবশ্যই এটা ব্যবসা করতো না, আমার বাবা অন্য ব্যবসা করতো, মাছের ব্যবসা করতো। তো আমি আর কি ওই বেড়াইতে বেড়াইতে আর কি মানে চিন্তা ভাবনা করি যে কি করা যায়, কি মানে মাথার মধ্যে মানে নিম্ন শ্রেণীর মানে একবারে মানে পরিবারের ছেলে আমি, বুঝতে পারছেন না? পুঁজি ছিল কম, কিন্তু পরে আস্তে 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 উঠতে উঠতে এখন আর কি সচ্ছল হয়েছি, চলার মতো গতি হয়েছে এখন। মানে আর কি চলে ফিরি খাওয়ার জন্য নিম্ন শ্রেণীর লোক আর কি হবে বলেন? না না না, শুধু খালি হাটে করি হয়, মালিকে চালায় আর কি, হাজিরার টাকাটা হয়, হয় আর কি মোটামুটি যা হয় আর কি, চলার মতো হয়। হ্যাঁ, হাজিরার টাকাটা হয় আসল বাদ দিয়ে, এই আর কি। চাঙ্গারি, ডেলি, কুলা, খাঁচা আপনার, তারপরে হচ্ছে মনে করেন পেনজারি আছে, তারপরে আপনার ঝাড়ু ঝাড়ু মারু, তারপরে মনে করেন আপনার যা যাবতীয় আছে, খোলই মলই, বাঁশের তরি, পোলই খোলই, ডারকি ভরং যা লাগে আর কি। এই জন্য ওই যে আছে আপনার পোলই আছে, তারপরে খোলই আছে, ডারকি ভরং আছে আপনার। মানে যেদিন বৃষ্টি হয় ওদিন একটু হয়, আর যেদিন বৃষ্টি কম হয় ওদিন একটু বিক্রি কম হয়। আমার ভালো লাগে, আমি করি বহুত বছর থেকে। অন্য কোনো আর মানে অন্যখানে তো মানে আমার মতো এখন তো আমার অন্য জায়গায় আর কোনো কাজ করার মতো মানে ইয়া নেই, সম্ভব নেই। এখন আমাকে এই বাকি জীবনটা আমার এইটা নিয়েই চলতে হবে। আমার পরিবারে আছে দুইটা ছেলে আছে আমার, আমার মা আছে, বাবা নাই। তারপরে মনে করেন যে আমার একটা ছোটো ভাই আছে, ছোটো ভাইয়ের একটা ছেলে আছে, আমার ওয়াইফ আছে। না মানে আমরা আলাদা খাইলেও আর কি একখানেই আছি, মানে বাসা আমাদের মানে দুইজনে একটু না, বাসাও আলাদা আলাদাই করছি, কারণ মানে জায়গা শর্ত, মানে খুব চিপা জায়গার মধ্যে, তার কারণে একটু মানে জায়গা আলাদা করে আর কি ইয়া করছি।
আচ্ছা, একটা বাড়িতেই
তা মার ওই ছোটো ভাইটা আর আমার মানে ছোটো ভাই ছেলেটা সহকারে আলাদা এখানে থাকে, আর আমরা ওই আমার মানে দুইটা ছেলে সহকারে আমার ওয়াইফ সহকারে আমরা বাসায় থাকি।
আলাদা।
তবে তার মধ্যেও আর কি আমাদের মধ্যে কোনো মানে মানে ওইটা বোঝা যায় না।
দ্বন্দ্ব
আমি আমাদের মানে ভিতরত কোনো যে একটা মানুষের একটা ঝগড়া ঝাঁটি হ্যান ত্যান এই সেই আছে কি ঝগড়া কিছু তা না। ছোটো ভাইটাকে আমার ওই বাবা মারা গেছে, তাই জন্য আর কি ছোটো ভাইটাকে আমার খুব মানে ইয়া করি। হ্যাঁ, ছেলে দুইটা লেখাপড়া করে, ক্লাস একটা পড়ে ক্লাস 6-এ আর একটা পড়ে ক্লাস 8-এ, একটা অষ্টম শ্রেণীতে একটা ষষ্ঠ শ্রেণীতে পড়ে।
কোন ক্লাসে?
দেখি আমি এখন মনে করেন যে যদি ওরা মানে লেখাপড়া ভালো করতে পারে চলার মতো, আমি চেষ্টা করব। ওরা যদি আর কি মানে চেষ্টার মধ্যে আমার জীবনটা মানে যতদিন বাঁচি আছে ততদিনের মধ্যে যদি ওরা কিছু সাফল্য করতে পারে আমার উপর দিয়া, হবে। আমার চেষ্টার তো কোনো কম থাকবে না। কথাটা বোঝা পাইছেন না? আমার তো চেষ্টার কম থাকবে না। দুইটা ছেলে দেখি মালিকে কি করায়।
হ্যাঁ, আমি চেষ্টা করব ওরা যদি আর কি ইয়া করতে পারে। ব্যবসার মধ্যে তো লাভ লস লাভ তো থাকবেই দাদা। ব্যবসার মধ্যে ব্যবসা তো সারা জীবন একরকম চলে না, আজকে একরকম হবে, কালকে আরেক রকম হবে, পরশু দিন আরেক রকম হবে। এর মধ্যে আর কি চলে ফিরে খাইতে হয়। লাভ লস তো দুই ভাই থাকবেই, কোনো সময় কম হয়, কোনো সময় একটু বেশি হয়, এইভাবেই চলে ফিরে খাই আর কি। কোনো সময় ঘাটতি হয়, এনজিও টেনজিওর মধ্যে লোন টোন নেওয়া আছে, এগুলা টাকা মনে করেন যে আপনার পরিশোধ দেওয়ার লাগে, কিস্তি দেওয়ার লাগে। অনেক সময় ঘাটতি হয়, অনেক সময় পূরণ হয়, তো বলা যাবে না। আমার খানসামা বাজারে দোকান আছে। আমার খানসামা বাজারে নীরব সৌরভ দোলনা অ্যান্ড ভ্যারাইটিজ স্টোর দোকানের নাম, খানসামা বাজার।